বন্ধুরা, চলছে শীতকাল, আর এই শীতকাল আমাদের খুবই পছন্দের, কিন্তু এই শীতকালে অনেক সমস্যাও দেখা দেয়। যেমন ধরো লেপ, কম্বল, সোয়েটার আমাদের ঘরে কিভাবে আমরা অর্গানাইজ করে রাখতে পারবো। এছাড়াও আমাদের হাত ফাটা, পা ফাটা, ঠোঁট ফাটা অনেক সমস্যা শীতে দেখা দেয়। এই সমস্যাগুলো থেকে খুব সহজেই তোমরা কিভাবে বের হবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। 6টা টিপস থাকছে এই শীতের জন্য, আশা করি টিপসগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো প্রথম।
তো বন্ধুরা, আমরা যদি কোথাও ঘুরতে যাই বা বাইরে যাই মেকআপ করি, কিন্তু মেকআপ না করলেও লিপস্টিকটা সবাই লাগাই। তো লিপস্টিকটাকে আমরা বাড়িতে এসে রিমুভ করি। অনেকেই আমরা কাপড় চোপড় দিয়ে মুছে ফেলি, অনেকেই আবার ধুয়ে ফেলি। তো কোনোটাই কিন্তু সেফ নয় আমাদের ঠোঁটের জন্য। ঠোঁটটাকে যদি ভালো রাখতে চাও তাহলে মেকআপ রিমুভার বাজারে কিনতে পাওয়া যায়। যদি সেগুলো পয়সা দিয়ে না কিনে ঘরেই যদি এটা রিমুভ করার জন্য কিছু খুঁজে থাকো তাহলে বলবো সব থেকে বেস্ট হয় কোকোনাট অয়েল। বন্ধুরা, কোকোনাট অয়েল দিয়ে যদি তোমরা এই লিপস্টিকটাকে রিমুভ করতে পারো তাহলে তোমাদের লিপস্টিকটাও রিমুভ হবে সুন্দরভাবে, আর যেটা হবে তোমাদের লিপসটা ভালো থাকবে, সুন্দর থাকবে। তার জন্য নিয়ে নিতে হবে সামান্য একটু তুলো। আর এই লিপস্টিকটাকে কিভাবে রিমুভ করবে আমি বলছি। প্রথমে এই লিপস্টিকটাকে রিমুভ করার জন্য একটুখানি সামান্য নারকেল তেল আঙুলের মধ্যে নিয়ে নেবে। তো লিপস্টিকটাকে রিমুভ করার জন্য প্রথমে দিয়ে দিলাম কোকোনাট অয়েল, তারপর নিবে তুলো। এই দেখো, লিপস্টিকটা তো রিমুভ হলোই, আর ঠোঁটটাও কিন্তু একদম অয়েলি রয়েছে, আর ঠোঁটটাও কিন্তু ফাটবে না, নষ্ট হবে না। এতে করে তোমাদের ঠোঁটও ভালো থাকবে আর লিপস্টিকটাও রিমুভ করতে লাগবে, ভালো হবে। তো আশা করি তোমাদের এই টিপসটাও কাজে লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। যাওয়া যাক পরের টিপসে।
তো বন্ধুরা, আমাদের ঘরে এমন অনেক জিনিস আছে যেগুলো এক্সপায়ার হয়ে যায়। তো আমার ঘরেও কিছু এক্সপায়ার জিনিস রয়েছে, সেগুলো আমি ফেলবো না, অন্যান্য কাজে লাগাবো। শরীরে ইউজ না করলেও অন্যান্য জায়গায় ইউজ করা যাবে। সেক্ষেত্রে আমি পাউডারটা নিয়ে নিয়েছি। এই পাউডারটা আমি কোথায় ইউজ করব। বন্ধুরা দেখো, শীতের সময় আমাদের যে জুতোগুলো হয়, কাপড়ের জুতো, সেগুলো কিন্তু আমরা যদি ধুয়ে দেই ঘন ঘন, ধরো এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর ধুয়ে থাকি, তাহলে কিন্তু এগুলো শুকোতে চায় না। আর না ধুলে কিন্তু এগুলো দিয়ে ব্যাড স্মেল আসে। সেক্ষেত্রে তোমরা এই পাউডারগুলো জুতোর মধ্যে ইউজ করবে। মাঝে মধ্যে একটু করে পাউডার জুতোর মধ্যে দিয়ে ছড়িয়ে দিয়ে একটু রোদ্রে দেবে, দেখবে তোমাদের জুতোর মধ্যে কোনো ব্যাড স্মেল আসবে না। এই জুতোগুলো বেশি ধুলে নষ্ট হয়ে যায়, সেই জন্য একবার সিজনে একবার ধুতে পারো। শীত চলে গেলে ধুয়ে রেখে দেবে, প্রত্যেক সময় ধোয়ার দরকার হবে না। জুতোগুলো ভালো থাকবে, ব্যাড স্মেল আসবে না। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, শীতের সময় আমাদের বিছানায় অনেক লেপ কম্বল থাকে, আর এগুলো আমরা গোছাতে গোছাতে হয়রান হয়ে যাই। তো সেই জন্য আমরা কি করে বিছানা গোছালে আমাদের বিছানাটা টিপটপ থাকবে সেটাই শেয়ার করব।
বন্ধুরা, আমি তোমাদেরকে মিডিয়াম যে কম্বলগুলো সেগুলো ভাঁজ করে দেখাবো। তো বন্ধুরা, আমরা অনেক ধরনের কম্বল রাখি, তো বড় কম্বলগুলোও রাখা খুব একটা টাফ নয়, কেননা বড় কম্বলগুলো আমরা লম্বালম্বি করে গুছিয়ে রাখতে পারি। এরকম ধরনের মিডিয়াম কম্বল কয়েকটা থাকে। তো এই কম্বলগুলো আমি ভাঁজ করব। 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক এইভাবে 4 ভাঁজ করে নিয়েছি। এখন দেখো আমরা এটা কিভাবে ফোল্ড করব। 4 ভাঁজ করার পর এখানে আমরা একটা ফোল্ড দিয়ে নিলাম, এর ওপর দিয়ে আমরা আরেকটা ফোল্ড করব। এখন আমরা এই সাইডটা এদিকে নিয়ে আসব। এখন আমরা এইভাবে এই সাইডটা এদিকে নিয়ে আসলাম। আনার পর এই সাইডটা আমরা ফোল্ড করে এর মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে আমরা এর মধ্যে ঢুকিয়ে দেব। এতে করে আমাদের যেটা হবে, এই কম্বলগুলো আমাদের কুশনের মতো হয়ে যাবে। এতে করে তোমরা যদি এটা খাটের উপর রাখো তাহলে তোমরা এটা বুঝতেই পারবে না যেটা কম্বল না কুশন। এভাবে যদি রাখো বাচ্চারা এটা খুলতেও পারবে না, আর তোমাদের কম্বলটাও অর্গানাইজ হয়ে থাকবে, আর এটা সুন্দরও দেখা যাবে। তো এইভাবে তোমরা তোমাদের বিছানা গোছাতে পারো। এতে করে তোমাদের বিছানাটা দেখতে সুন্দর লাগবে, আর বিছানার মধ্যে অনেক কম্বল থাকলেও অসুবিধা হবে না। তো আমি দুটো এইভাবে করে নিয়েছি, ঠিক কুশনের মতো করে এইভাবে তোমরা রেখে দিতে পারো। আর বড় কম্বল যদি ভাঁজ করতে চাও এরকম করে ভাঁজ করতে পারবে না, ঠিক এইভাবেই ভাঁজ করতে হবে। তো 4 ভাঁজ করে নিয়ে তারপর যেটা করবে, এরকমভাবে 3টে ফোল্ড দেবে। এইভাবে 3টে ফোল্ড দিয়ে এক সাইডে রেখে দেবে। এটা ওই রকম ভাঁজ হবে না, কেননা এটা মোটা, সেক্ষেত্রে তোমরা এটা এই সাইডে এরকম করে রেখে দেবে। তারপর বালিশপত্র যা কিছু রাখার রেখে দেবে, ঘরটা অর্গানাইজ থাকবে, সুন্দর লাগবে। যাওয়া যাক পরের টিপসে। আমরা শীতের সময় সবাই কিন্তু কমলা খেয়ে থাকি। তো এই কমলাগুলো খাওয়ার পর আমরা এর খোসাগুলো ফেলে দিই। বন্ধুরা, এই খোসাগুলো ফেলে দেবে না, খুবই কাজের। আমার চ্যানেলে ভিডিও রয়েছে কমলার খোসা দিয়ে কি কি কাজ করা যায়, বড় ভিডিওটা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকে আমি যে এটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে আমরা কিছুটা কমলার খোসা দিয়ে দিলাম। এবার আমরা এটাকে 5 মিনিট ফোটাবো। 5 মিনিট ফোটানোর পর জলটা কিন্তু হলদেটে হয়ে যাবে, আর এই জলটাই আমাদের প্রয়োজন। এই জলটাকে আমরা দিয়ে দেব ঘর মোছার মফের মধ্যে। মফের মধ্যে দিয়ে আমরা যেটা করব, আমরা ঘর মুছবো। বন্ধুরা, এটা দিয়ে ঘর মুছলে কি হবে? বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের ঘর দিয়ে ব্যাড স্মেল আসে, আর ব্যাড স্মেল আসার জন্য আমরা বাজার থেকে অনেক ধরনের লিকুইড কিনে এনে ঘর মুছি। তো বন্ধুরা, আমি বলবো বিনে পয়সায় তোমরা এই জিনিসটা দিয়ে ঘর মোছো যদি, তাহলে কি হবে, আমাদের ঘর থেকে রোগ জীবাণু ধ্বংস হবে। এছাড়াও ঘর দিয়ে একটা সুন্দর অরেঞ্জ ফ্লেভার আসবে, আর এটা আমাদের ঘরটাকে বাজে গন্ধ থেকে দূর করে দেবে। তো এটা তোমরা মাঝে মাঝে অ্যাপ্লাই করতে পারো। যাওয়া যাক পরের টিপসে।
বন্ধুরা, শীতের সময় আমাদের পা ফাটাটা একটা স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকেরই কম বা বেশি পা ফেটে থাকে। যদি পা ফাটা অতিরিক্ত হয়ে যায় তাহলে কি করে তোমরা পাটাকে ঠিক করবে? পাটাকে ঠিক করার জন্য প্রথমে পাটাকে ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য তোমরা জল নিয়ে নেবে। এখানে 2 মগ আমি ঠান্ডা জল নিয়েছি আর 1 মগ মতো গরম জল নিয়েছি। এতে দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণটা দেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু নিতে পারো, এক পাতা শ্যাম্পু, 1 চামচ লবণ আর একটা গোটা লেবুর রস বন্ধুরা এর মধ্যে দেবে। এতে করে আমাদের পাটা যেমন ক্লিন হবে, ডেড স্কিন দূর হয়ে যাবে আর লবণটা আমাদের পাটাকে সফট করবে। তারপর জলটা ভালো করে গুলে নেবে, নিয়ে এর মধ্যে পাটাকে ডুবিয়ে রাখবে 15 মিনিট। 15 মিনিট পর লেবুর খোসা দিয়ে পাটাকে ঘষে নেবে। আর যদি তোমাদের হাতের কাছে পা ঘষার ব্রাশ থাকে তাহলে অবশ্যই সুন্দর করে পাটাকে, গোড়ালিটাকে ঘষে নেবে। এতে করে ডেড স্কিনগুলো রিমুভ হয়ে যাবে। আর ডেড স্কিন রিমুভ হয়ে গেলে তোমাদের নোংরা ময়লাগুলো এটে থাকবে না, পাটা সুন্দরভাবে ক্লিন হবে। আর পাটা সুন্দরভাবে ক্লিন না করে কোনো জিনিস অ্যাপ্লাই করা উচিত না। পাটা যত সুন্দর করে ক্লিন করবে তত সুন্দরভাবে তোমাদের রেমেডিটা কাজ করবে। এইভাবে পাটাকে সুন্দর করে পরিষ্কার করে তারপর ধুয়ে উঠিয়ে নেবে, তারপর টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে। এরপর একটা ক্রিম তৈরি করব ঘরেই। ক্রিমটা তৈরি করার জন্য নিয়ে নেব কাস্টার অয়েল। বন্ধুরা, কাস্টার অয়েল যদি থাকে তাহলে নেবে, না থাকলে না নিলেও চলবে। কাস্টার অয়েল ঠিক কতটা নেব বন্ধুরা, তোমরা বেশি করে বানালে বেশি করে নেবে। আমি এখানে যতটা বানাচ্ছি সেই হিসাবে আমি 1 চামচ কাস্টার অয়েল নিয়ে নিলাম। এরপর আমরা নিয়ে নেব গ্লিসারিন। বন্ধুরা, কাস্টার অয়েল নাইবা গ্লিসারিন দুটোর মধ্যে একটা দিলে হবে, তো আমি দুটোই দিচ্ছি। এখানে আমি গ্লিসারিন 1 চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমরা ভ্যাজলিন। বন্ধুরা, ভ্যাজলিন যদি ঘরে থাকে অবশ্যই দেবে, ভ্যাজলিনও কিন্তু দ্রুত আমাদের পা ফাটা সারাতে সহায়তা করবে। আমরা এখানে হাফ চামচ ভ্যাজলিন নেব। ভ্যাজলিনটা দিয়ে এই দুটো জিনিসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই রেমেডিটা দিয়ে তোমরা পা ফাটাকে দ্রুত সারাতে পারবে। এক সপ্তাহের মধ্যে তোমাদের পা সুন্দর হয়ে উঠবে এবং পা ফাটা থাকবে না। এই তিনটে জিনিস ভালো করে মেশানোর পর এর মধ্যে আমরা দেব অয়েল। বন্ধুরা, ভিটামিন ই অয়েল দেবে। তোমাদের কাছে ভিটামিন ই অয়েল যদি অন্য থাকে তাহলে দেবে, নাইবা তোমরা এই যে জনসনের ই অয়েলটা এটা দিতে পারো। আমি এখানে 1 চামচ মতো ভিটামিন ই অয়েল নিয়ে নিলাম। এখন এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আমি এখানে কস্তুরি হলুদ নিচ্ছি, তোমরা রান্নার হলুদ নিতে পারো। এটা দিলে ফাটাটা দ্রুত সারাতে সহায়তা করবে। হলুদ কিন্তু কাটা ফাটা দূর করতে দ্রুত কাজ করে। এখানে হলুদ গুঁড়ো দেওয়ার পর আমরা এই পেস্টটাকে সুন্দর করে মিশিয়ে নেব।
এটা মিশিয়ে নেওয়ার পর একটা ছোট্ট কন্টেনার নিয়ে এটা রেখে দেবে। এটা এক সপ্তাহ ইউজ করতে পারবে। এটা তোমাদের ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই রাখতে পারবে। এক সপ্তাহ বা এক মাসের জন্য তোমরা বানিয়ে রাখতে পারো। এই ক্রিমটা সারা শীত তোমরা ব্যবহার করবে, দেখবে তোমাদের পা কখনোই ফাটবে না, পা নরম কোমল সফট ও সুন্দর হয়ে যাবে। এভাবে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবে। নর্মাল ফ্রিজেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। পাটাকে ভালো করে মুছে নিয়েছি। এখন আমরা এটা পায়ের মধ্যে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করবে? হাতের মধ্যে একটু নিয়ে নেবে, নিয়ে তারপর পায়ের মধ্যে মেখে নেবে। আর এটা কখন মাখবে বন্ধুরা? শোয়ার আগে, যখন তোমরা ঘুমোবে তখন এটা মাখবে। তো পায়ের মধ্যে সুন্দর করে এটা ম্যাসাজ করতে হবে। পায়ে বা হাতেও তোমরা এটা মাখতে পারো। যাদের হাত ফাটার সম্ভাবনা আছে তারা হাতেও মাখতে পারো। শরীরে যে কোনো অংশে তোমরা এটা লাগাতে পারো। আমি এটা হাতেও মেখে নেব। হাত ফাটে, অনেকের হাত ফেটে যায় শীতের সময়, হাত ফাটাও কিন্তু দ্রুত সারাতে সহায়তা করবে এই ক্রিমটা। এই ক্রিমটা যদি একবার তোমরা একটু বেশি করে বানিয়ে রাখতে পারো, সারা শীত ব্যবহার করবে, তোমাদের হাত পা কখনোই ফাটবে না আর পা কিন্তু সুন্দর থাকবে। এটা ভালো করে ম্যাসাজ করে ঘুমিয়ে পড়বে। সকালবেলা উঠে তোমাদের পা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, পা এতটা সুন্দর হবে, পা নরম কোমল সফট হবে। এছাড়াও পা ফাটা দ্রুত সারবে। এইভাবে যদি পায়ের যত্ন করতে পারো, পা কখনোই ফাটবে না। পা ফাটা তোমরা সারাতে পারবে এইভাবেই। বাজার থেকে নামি দামি ক্রিম আনার দরকার নেই, তোমরা এই ঘরে দুটো তিনটে জিনিস তোমরা যদি থাকে এই জিনিসটা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এইভাবে তোমাদের হাত পায়ের যত্ন করতে পারো। রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।